আজকের মিটিংয়ে চোদ্দ গ্রেডে পাশ হলো নবম পে স্কেল, কর্মচারীদের বেতন বাড়ল দ্বিগুণ। বিস্তারিত ভিডিওতে।
মিটিংয়ে চোদ্দ গ্রেডে পাশ হল নবম পে স্কেল। এক is to চার অনুপাতসহ কর্মচারীদের জন্য মূল বেসিক সর্বনিম্ন সাতাশ হাজার টাকা ঘোষণা ও একশো শতাংশ পেনশন সুবিধা কার্যকর, অর্থ উপদেষ্টা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে আজ সকাল দশটায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধির বিষয়ে গুরুত্বপূর্ণ অবস্থান তুলে ধরেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। কর্মচারী ফোরামের নেতারা আজকের বৈঠকে উপস্থিত ছিলেন। তারা তাদের দাবি দাওয়াগুলো অর্থ উপদেষ্টা ও পে কমিশনের চেয়ারম্যানের কাছে উপস্থাপন করেন। তাদের সকল বিষয়বস্তু তুলে ধরার পর সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বলেন, আমরা নবম পে স্কেল বাস্তবায়নের কাজ করছি। আমাদের সকল কার্যক্রম শেষ হয়েছে, এখন শুধুমাত্র গেজেট প্রকাশের জন্য অপেক্ষায় আছি। তিনি আরও বলেন, কর্মচারীরা যেহেতু সকল দাবি আমাদের মাঝে তুলে ধরেছেন, আমরা তাদের সকল দাবি বাস্তবায়ন করব এবং সেটা এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই গেজেট প্রকাশ করার মাধ্যমে নতুন সিদ্ধান্ত আসবে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যা পরিবর্তন করা প্রয়োজন। এছাড়াও বর্তমান আর্থিক সংকটাপন্ন অবস্থায় থাকলেও সেগুলোকে আমরা মিটিয়ে নেব। তবে কত গ্রেড রাখা হবে এ বিষয়ে মতামত চাওয়া হয় কর্মচারীদের পক্ষ থেকে। কর্মচারীরা বলেন, যদি গ্রেড সংখ্যা পরিবর্তন করা হয় তাহলে অবশ্যই বারো গ্রেড রাখা জরুরি। কিন্তু অর্থ উপদেষ্টা তাৎক্ষণিকভাবে বলেন, বারো গ্রেড রাখলে অর্থনৈতিক ভারসাম্য সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে, তাই গ্রেড সংখ্যা পরিবর্তন করা হবে, এটা বাস্তব। তবে চোদ্দটি গ্রেড রাখার বিষয়ে ইতিবাচক মতামত দেওয়া হয়েছে, যার ফলস্বরূপ অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা পরিবর্তন করে চোদ্দটি রাখার নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্মচারীরা তাদের বেতন সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেন, কিন্তু যারা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছেন তারা এই দাবিকে সরাসরি অযৌক্তিক বলে মতামত দেন, যার ফলশ্রুতিতে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করার নতুন একটি সূত্রপাত শুরু হয়। অর্থ উপদেষ্টা বলেন, নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা বাধ্যতামূলক নয়। যেহেতু বর্তমান সময় বাজেট ঘাটতির দিকগুলো চলমান, তাই গ্রেড সংখ্যা পরিবর্তনের পাশাপাশি সাতাশ হাজার টাকা পর্যন্ত কার্যকর করার সিদ্ধান্ত বহাল রাখা জরুরি। যদিও এটাও বেশি হয়ে যাচ্ছে, তবে কর্মচারীদের দাবি ও দীর্ঘদিনের বৈষম্যের কথা চিন্তা করে সাতাশ হাজার টাকা কার্যকরের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। একই সঙ্গে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টা আরও কয়েকটি সিদ্ধান্তের কথা জানান। তারা বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলে তাদের দীর্ঘদিনের অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটবে। কর্মচারী মহলের বিভিন্ন সংগঠনের নেতারা যে ধরনের দাবিগুলো জানিয়েছেন, এগুলোর মধ্যে কিছু কিছু দাবি বাস্তবায়ন করা হবে। তাদের মধ্যে থাকছে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার। এছাড়াও অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য অবসরকালীন ভাতা শতভাগ বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, কর্মচারীদের সকল দাবি যথাসময়ের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছে সংশ্লিষ্টরা। তাই আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিকে নতুন একটি গেজেট প্রকাশ করা হবে, যেখানে সকল ধরনের বিষয়বস্তু উপস্থাপন করবে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টা। যারা সরকারি চাকরিজীবী আছেন, তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চোদ্দ গ্রেড বাস্তবায়নের পাশাপাশি এক is to চার অনুপাত কার্যকরের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, যদি অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয় তাহলে দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটবে। যেহেতু এখন পর্যন্ত কর্মচারী কর্মকর্তাদের মাঝে ব্যাপক সমস্যা বিদ্যমান, তাই অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হলে দীর্ঘদিনের সমস্যা এক নিমিষেই শেষ হবে। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে নবম পে স্কেল শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য বাস্তবায়ন করা হলে হবে না, যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাদের বেতন বৃদ্ধি করা জরুরি। কেননা স্বাভাবিকভাবেই যখন বেতন বৃদ্ধি করা হবে, সরকারি চাকরিজীবীদের এরপর থেকেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এতে করে যারা বেসরকারি চাকরিজীবী আছেন তারা অর্থনৈতিকভাবে হুমকির মুখে পড়বেন। যার ফলশ্রুতিতে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে যে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে বেসরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। এই উদ্বেগের ফলে বাংলাদেশের মধ্যে সকল সেক্টরের চাকরিজীবীদের মাঝে হতাশাজনক পরিস্থিতি থেকে মুক্তির নতুন দিক নির্দেশনা প্রকাশ পায়। অবশেষে বিভিন্ন সেক্টরের চাকরিজীবীরা অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন যে উভয় বেসরকারি ও সরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করেছেন, ফলে আশা করা যাচ্ছে দ্রুত এটির সমাধান ঘটবে। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।